প্রত্যেকটা রুগীর নামে একটা করে অ্যাকাউন্ট আছে। এই রুগী তার সমগ্র জীবনে যতবার ডক্টরের কাছে গিয়েছে, যতটি টেস্ট হয়েছে, যত ধরনের ট্রিটমেন্ট পেয়েছে, সব কিছুর রেকর্ড এই ই-নেভিস সিস্টেমে আছে।
জি, আচ্ছা,
এবং যে কোনো ডাক্তারের কাছে গেলেই সে কিন্তু ই-নেভিস সিস্টেম থেকে এই রুগীর সব রেকর্ড দেখতে পাচ্ছে এবং রুগী নিজেও দেখতে পাচ্ছে। এখানে ইন্টারেস্টিং যে বিষয়টা, এটা কিন্তু দেখতে পারবে না বাংলাদেশের বিভিন্ন মেডিকেল মানে ফার্মেসি কোম্পানিগুলোর, ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলোর যারা স্টাফ আছে, যারা হাসপাতালের সামনে তীর্থের কাকের মতো দাঁড়িয়ে থাকে, তাদের প্রেসক্রিপশন দেখার কোনো সুযোগ নেই।
বাংলাদেশে। আচ্ছা
প্রেসক্রিপশন ডাক্তার দিবে এবং সেই প্রেসক্রিপশন সোজা ফার্মেসি থেকে যারা জব করছে তারা দেখতে পারবে তাদের কম্পিউটার সিস্টেমে। এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, তুরস্কের প্রত্যেকটা ফার্মেসি কিন্তু একটা অনলাইন সার্ভারের মধ্যে চলে। অর্থাৎ ডাক্তার যে ওষুধটা দেয়, প্রেসক্রিপশনটা, এটার কোনো লিখিত কাগজ নেই। সে কম্পিউটারে একটা মানে মেডিসিন প্রেসক্রিপশন দিয়েছে, তো এটাকে একটা কোড নাম্বার দেবে শুধু রোগীর কাছে। রোগী কোড নাম্বারটা ফার্মেসিতে দেখাবে, এই কোড নাম্বার অনুযায়ী এবং তার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে সে সার্ভার থেকে দেখবে তাকে কি ওষুধ দেওয়া হয়েছে। এখানে মধ্যস্থ ভোগী কারো পক্ষে দেখার সুযোগ নেই যে কোন কোম্পানির কোন ওষুধটা দিয়েছে, আমাদের কোম্পানির ওষুধটা দিয়েছে কিনা। এই শ্রেণীটাই তুরস্কে নেই।
আচ্ছা, এটা যে ব্যবস্থাপনা, মানে যে আমাদের যে কালচারটি আছে আর কি, ব্যাড প্র্যাকটিস হচ্ছে এখানে, এটা আসলে রোগীদের জন্য কতটা ক্ষতির বা এটা ক্ষতি করছে কিনা আসলে রোগীদের
আমি তো মনে করি ভয়ঙ্কর ক্ষতি করছে। কারণ হলো, আমি যেটা প্রথমেই আজকের অনুষ্ঠানে বলেছি যে বাংলাদেশের মানুষের ওষুধ খাওয়ার প্রবণতা অনেক বেড়ে গিয়েছে।
প্রবণতা বেশি।
কারণ ওষুধ কোম্পানিগুলোর মধ্যে একটা প্রতিযোগিতা যে ডক্টরদের কাছে তাদের ওষুধটা দেখানোর জন্য, এবং ডক্টররা প্রচুর ওষুধ লেখছে, এখানে একটা বিশাল সিন্ডিকেট তৈরি হয়েছে। তো এই সিন্ডিকেটটা আমার কাছে মনে হচ্ছে তুরস্কে খুব কম। আমার তৃতীয় সন্তান হয়েছে তুরস্কে, তো তারপর আমার প্রথম দুটি সন্তান বাংলাদেশে হয়েছে। বাংলাদেশি ডক্টররা যে পরিমাণ ওষুধ লিখেছে, আমি অপেক্ষা করছিলাম যে আমার তৃতীয় সন্তানের পর হয়তো আমার ওয়াইফের জন্য এরকম এক বক্স ওষুধ লিখে দিবে বা প্রয়োজন হবে। তারা মাত্র দুটো ওষুধ দিয়েছে। আমি তো অবাক যে আপনি কেন আর ওষুধ দিচ্ছেন না, আর ওষুধের তো প্রয়োজন নেই, এই দুটো ওষুধ এনাফ। তার শরীরের ভেতরে যে ইমিউন সিস্টেম, এটা অটোমেটিক্যালি তাকে স্বাভাবিক প্রক্রিয়ায় নিয়ে আসবে। অতিরিক্ত ওষুধ কেন খাবে, কেন দেবে?